হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে টেকনিক্যাল ওয়ানে স্বাগতম। টেকনিক্যাল ওয়ানে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তোমাদের একটা প্রবলেম হচ্ছে, সেটা আমি বুঝতে পেরেছি যে তোমরা ফোনেতে কিছু করছো না, ডিসপ্লেতে আলো বন্ধ হয়ে যাচ্ছে, আপন আপনা আপনি কিছু না করছো, তুমি সুইচ বাটন না টিপছো বা স্ক্রিন আলো অফ করছো না, তুমি ওটা এমনিতেই বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য এই ভিডিওটা নিয়ে চলেছি। তোমরা তাহলে আজকে টেকনিক্যাল ওয়ান থেকে জেনে নিচ্ছ যে ফোনে ডিসপ্লে লাইট অফ হয়ে যাচ্ছে, এই প্রবলেমটা তোমরা আজ তাহলে টেকনিক্যাল ওয়ান থেকে জেনে নিচ্ছ, তাই তো? ঠিক আছে, তোমরা পুরো সঠিক ভিডিওতে এসেছো। তোমরা এরকম এই যে লাইট অফ হয়ে যাচ্ছে, এই প্রবলেমটা পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না। সেটা আমি পুরো আজ ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে কেন আলোটা অফ হয়ে যাচ্ছে এবং কী করলে এটা হবে না, সব কিছু আজ তোমাকে এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? এই টেকনিক্যাল লাইনে ভিডিওটা দেখার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিও একটা লাইক করো। চলো বন্ধুর, দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আসবে সেটিংটা ওপেন করবে। সেটিংটা ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করে এলে করলে এলে দেখতে পাবে ডিসপ্লে it's bright. এই ডিসপ্লে ব্রাইটে টাচ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে এলে এখানে লেখা থাকবে, দেখতে পাবে সব এখানে লেখা থাকবে স্ক্রিন টাইম আউট। এখানে এই টাইমের মধ্যে তুমি হচ্ছে পনেরো সেকেন্ড আমার করা আছে বলে পনেরো সেকেন্ডের মধ্যে ওটা আলোটা অফ হয়ে যাবে। তুমি বেশি করে রাখলে তোমার বেশিক্ষণ পরও আলোটা অফ হবে। যারা এই যে এইটা ওপেন করবে, দেখতে পাচ্ছ তিরিশ সেকেন্ড করে দিলে তিরিশ সেকেন্ড পর আলোটা অফ হবে। পনেরো সেকেন্ড করা ছিল বলে আমার তাড়াতাড়ি এই জিনিসটা অফ হয়ে যাচ্ছিলো। যদি আমি তিরিশ মিনিট করি, তিরিশ মিনিট ফোনটা আমার আলো চলবে, তারপর আমার এই স্ক্রিনে আলোটা অফ হবে। এটাই ছিল আজকের ভিডিও। আর তোমরা তাহলে আজকে বুঝতে পেরে গেলে যে এই যে এইটাই হচ্ছে, এর কারণেই হচ্ছে আলোটা অফ হয়ে যাচ্ছিলো। এই যে পনেরো সেকেন্ড করে করা ছিল বলেই এটা আলোটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছিলো। তোমরা এক মিনিট করতে পারো, তিরিশ সেকেন্ডও করতে পারো বা পনেরো সেকেন্ড তাড়াতাড়ি বন্ধ করতে পারো, ঠিক আছে? এটাই ছিল আজকের ভিডিও। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধু। এইটাই ছিল আজকের ভিডিও। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক করে এবং বেল আইকনটা অন করো। চলো বন্ধু, বাই।